নেওয়া হচ্ছে সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলো বাস্তবায়নের পথের ক্ষেত্রে আমাদের বিশেষজ্ঞ প্যানেল আগে দুটো বিষয়ের কথা বলেছিলেন তার একটি হচ্ছে গণভোট আর একটি হচ্ছে বিশেষ সাংবিধানিক আদেশ এই পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞদের পক্ষ থেকে এই দুটো বিষয়কে সমন্বিত করে একটি পূর্ণাঙ্গ মতামত কমিশনকে তারা দিয়েছেন এবং সেটা আমরা আজকে রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করেছি আমাদের বিশেষজ্ঞ প্যানেলের কাছ থেকে যে সুপারিশ পাওয়া গেছে যেটা তারা বলছেন যে তারা ঐকমত্য কমিশনকে এই মতামত দিচ্ছেন যে আমরা এটা সরকারের কাছে সুপারিশ হিসেবে হাজির করতে পারি তারা বলছেন যে অন্তর্বর্তী সরকার একটি কনস্টিটিউ কনস্টিটিউশন অর্ডার যেটা জুলাই ঘোষণার বাইশ দফা অনুসরণ করে ঘোষণা করতে পারে এই কনস্টিটিউশন অর্ডার এর মধ্যে থাকবে যে কোর রিফর্ম যেগুলো মূলত সংবিধান সংশ্লিষ্ট যে সমস্ত সংস্কারের কথা বলা হয়েছে সেগুলো থাকবে তারা বলছেন যে এই কনস্টিটিউশন অর্ডারটি পরবর্তী সময়ে অর্থাৎ যেদিন পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সে একই সময়ে গণভোট করা যেতে পারে এবং যেই অর্ডারের কথা তারা বলছেন কনস্টিটিউশন অর্ডার তার মধ্যে ওই গণভোটের বিধানটি অন্তর্ভুক্ত থাকতে পারে তৃতীয় যেটা তারা বলছেন যে এই যে কনস্টিটিউশন অর্ডার সেটা ইমিডিয়েটলি ইফেক্টিভ হবে যখন এটা ঘোষণা করা হবে তবে গণভোটের মধ্য দিয়ে যখন জনগণের সম্মতি পাওয়া যাবে তখন থেকে এটাকে ভ্যালিডেটেড বলে মনে করা হবে এবং রেট্রাসপেক্টিভলি অর্থাৎ অর্থাৎ যখন থেকে আইনটা করা হয়েছে তখন থেকে তার বাস্তবায়ন বিবেচনা করা হবে এই প্রস্তাবটি আমাদেরকে বিশেষজ্ঞ প্যানেল দিয়েছেন যে এটা আমরা বিবেচনা করতে পারি এবং আমরা যে সুপারিশগুলো পাঠাবো সরকারের কাছে তার মধ্যে এটি একটি সুপারিশ হতে পারে এটা সর্বসম্মতভাবে আমাদের বিশেষজ্ঞ প্যানেল আমাদেরকে দিয়েছেন আমরা এটা রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করেছি তারা বিভিন্নভাবে অনেকে এটা সমর্থন করেছেন অনেকেই এই এর বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করেছেন এবং ভিন্নমত প্রকাশ করেছেন আগের যে সমস্ত প্রস্তাব ছিল সেগুলো নিয়েও আলোচনা হয়েছে বিশেষ করে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ ব্যবহার করে সুপ্রিম কোর্টের কাছে মতামত চাওয়া যেতে পারে এরকম মতো এসেছে আমরা এই মতামতগুলোর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে একটা এক ধরনের অনানুষ্ঠানিক অনুরোধও পেয়েছি সেটা হচ্ছে তারা তারা তাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এক জায়গায় আসার চেষ্টা করছেন রকম সমস্ত বিবেচনায় আজকে এই সমস্ত প্রস্তাবগুলো রেখেই আমরা আমাদের এই বৈঠক মুলতবি করেছি আমরা রাজনৈতিক দলগুলোকে কিছুটা সময় দিতে চাই যেটা তারা অনুরোধ করেছেন যাতে পারস্পরিক আলোচনা আলাপ আলোচনার মধ্য দিয়ে বিকল্পগুলো কমিয়ে আনতে পারে আমরা চাই আমাদের পক্ষ থেকে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সরকারকে একাধিক বিকল্প পদ্ধতি সুপারিশ করতে সেই জন্য এখন যেটা আছে প্রায় ছটির মতো আছে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আর একটি আমাদের হাতে আছে তো আমরা চাচ্ছি এটা আরও কমিয়ে আনার জন্য এবং এই রাজনৈতিক দল যদি কাছাকাছি আসতে তাহলে সংখ্যাটা কমবে সরকারের জন্য বাস্তবায়নের বিবেচনা সহজতর সেই বিবেচনার থেকেই আমরা এখন মুলতবি করছি আলোচনা রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের অনানুষ্ঠানিক যোগাযোগ থাকবে এবং আমরা আশা করছি অক্টোবরের শুরুর দিকে আমরা আবার মিলিত হব এই সময়টাতে আমরা আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা এবং এই কমিশনের প্রধান অধ্যাপক মনদ জাতির জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের জন্য নিয়োগ যাচ্ছেন অব্যাহত রেখে এমন চূড়ান্ত অবস্থায় পৌঁছতে চাই যখন তিনি ফিরে আসবেন যাতে করে তার কাছে আমরা সুপারিশগুলো নিয়ে আলোচনা করতে পারি তার সঙ্গে এবং যদি আমরা সকলে একমত হতে পারি বা কমিশন যখন এই মতামতগুলোর ক্ষেত্রে সুনির্দিষ্ট সুপারিশ করার মতো অবস্থায় উপনীত হবে সে সময় যেন আমরা কমিশনের প্রধান এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সুপারিশগুলো উপস্থাপন করতে পারি তো আলোচনার ক্ষেত্রে এখন এই পর্যায়ে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করবেন আমরা অনুষ্ঠিত যোগাযোগ রাখব এবং আমরা আশা করছি অক্টোবরের শুরুর দিকেই আমরা আবার বসে খুব দ্রুততার সঙ্গে কিছু সুনির্দিষ্ট সুপারিশ তৈরি করে সরকারকে দিতে পারব দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যির সন্ধানে সারাক্ষণ